টি-20 র্যাঙ্কিংয়ে যারা 20-এর ভিতরেই নেই তাদের সাথেই বারবার হারছে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ দলের এমন লজ্জার হার দেখে হাসিই থামছে না তামিম ইকবালের। লাইভে এসে একই বললেন তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সিরিজ সমতায় ফেরাতে হলে বাংলাদেশের জন্য জয়ের বিকল্পই ছিল না। জয় তো অনেক দূরের কথাই, দ্বিতীয় টি-20 সিরিজেও হেরে গেল বাংলাদেশ। গত ম্যাচে শুরুটা ভালো করলেও এই ম্যাচে ভালো করতে পারেনি সৌম্য সরকার। এদিন ব্যর্থ হয়েছেন টাইগার এই ওপেনার। প্রথম বলে ডাক মেরে আউট হয়েছেন। অপরদিকে তানজিদ হাসান তামিমও বেশ ভালো কিছু করতে পারেনি। তাওহিদ হৃদয় ও শান্ত মিলে শুরুর দেওয়া ধাক্কাটা সামাল দিতে চেষ্টা করেছিলেন। যুক্তরাষ্ট্রের বোলারদেরও দারুণভাবে সামাল দিচ্ছিলেন তারা। তবে এদিন ব্যর্থ হয়েছে শান্ত। 34 বলে করেছেন 36 রান। তার ব্যাটিং দেখে বিরক্ত হয়েছে বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকরা। তবে বাংলাদেশকে জয়ের পথেই রেখেছিলেন সাকিব আল হাসান, কিন্তু পারেননি ম্যাচ শেষ করে আসতে। 25 বলে করেছেন 30 রান। বিধায় চরম বিপাকে পড়ে টাইগাররা। শেষ 4 ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 26 রান, কিন্তু তারা ব্যর্থ হয়েছেন। উল্টো 3 বল হাতে রেখেই 6 রানে হেরেছে বাংলাদেশ দল। যুক্তরাষ্ট্রের মতো দুর্বল দলের বিপক্ষে বাংলাদেশের এমন লজ্জাজনক হারে বেশ ক্ষিপ্ত হয়েছেন বিসিবি বস পাপন সাহেব। তেমনইভাবে মুখ খুলেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি বলেন, এত দুর্বল দলের সাথে এভাবে হার মেনে নেওয়া যায় না। দুটো ম্যাচেই বাংলাদেশ অত্যন্ত বাজে পারফরমেন্স করেছে, যা সত্যিই বাংলাদেশ ক্রিকেট ভক্ত সমর্থকদের জন্য দুঃখজনক।